হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Classy Mart থেকে আমি সুজন চলে এসেছি। আজকে যা কিছু দেখাবো সবকিছু লস প্রাইসে যাবে। লাস্ট আমরা অনেকদিন যাবত, মানে আপু অনেকদিন যাবত আপনাদেরকে লস প্রাইস আর নতুন লাইভ, মানে প্রথম লাইভটা নতুন করে তারপরে লস প্রাইস দেখাই দেয়, কিন্তু আজকে আমি সবকিছু লস প্রাইসে দিব। সবকিছু যা দেখছেন এটা কোনো ডিসকাউন্ট প্রাইসেও যাবে না, সবকিছু লস প্রাইসে যাবে। তার আগে সবাই একটু জানাবেন আমাকে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে কিনা, ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা, কারণ আমি একটু আস্তে কথা বলি। আপু যেভাবে বলে সেভাবে আসলে আমি পারি না বলতে, মানে আমার একটু কষ্ট হয়। তো আপনারা একটু আমাকে কমেন্টস করে জানাবেন সবকিছু ঠিক আছে কিনা, আমাদের লাইটিংটা ঠিক আছে কিনা, আর সাউন্ড কোয়ালিটিটা ঠিক আছে কিনা। তারপর আমি আপনাদেরকে দেখানো শুরু করব। আর আজকে যা কিছু দেখাবো সবকিছু হচ্ছে লস প্রাইসে যাবে। যাই হোক, আপনারা অবাক হবেন না, আপু আজকে ছুটিতে আছে, তাই আমি আপনাদের জন্য লস প্রাইসের অনেক অনেক কালেকশন নিয়ে আসছি। অনেক ধরনের কালেকশন দেখাবো, খাদ্য দেখাবো, সিল্ক দেখাবো, তারপরে হচ্ছে কটনের কিছু দেখাবো, মাসলিনের কিছু দেখাবো। সবার আগে আমাকে বলবেন কমেন্টস করে ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা, ঠিকঠাক মতো দেখা যাচ্ছে কিনা, তারপর আমি দেখানো শুরু করব। অবশ্যই জানাবেন আপনারা কে কোন শাড়িটা প্রথম দেখতে যাচ্ছেন, একটু কমেন্টস করেন। মাহিনুর আক্তার, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম আপু, কেমন আছেন? ও আসলে হ্যাঁ, সবার আগে আরেকটা কথা বলবো যেটা আসলে খুব ইম্পর্টেন্ট কথা। প্লিজ আপনারা লাইভটা একটু শেয়ার করে দিবেন। আর বিশেষ করে যেহেতু classy মার্টের কোনো প্রমোটার নাই, কোনো সেলিব্রিটি প্রমোশন করে না, আমরাই সবকিছু, আপনারা আমাদেরকে প্রমোট করেন। প্লিজ আমাদের লাইভটা একটু শেয়ার করে দিবেন। আর অবশ্যই বেশি বেশি হার্টস দিবেন, বেশি বেশি হার্ট এন্ড কমেন্ট তো করবেনই। কেউ কোনো কিছু বলছে না কেন? আমি আজকে চলে আসছি সে কারণে সবাইকে আপসেট হলেন যে আপুকে দেখতে পাচ্ছি না, এই হুট করে আবার কোত্থেকে চলে আসলো। যাই হোক, আমি হুটহাট চলে আসি লস প্রাইসে আপনাদেরকে দেখানোর জন্য। যাই হোক, আমরা শুরু করব প্রথম। সবাই একটু কমেন্টস করে জানাবেন কেউ কিছু বলছে না কেন, নাহলে কিন্তু বেশিক্ষণ দেখাবো না, চলে যাবো কিন্তু দুই একটা শাড়ি দেখিয়ে। All clear Sharmin Shanta আপু, অল ক্লিয়ার? হ্যাঁ, মেঘনা, হ্যালো, হাই আপু, কেমন আছেন? ওকে, এই যে প্রথম শাড়িটা, প্রথম শাড়িটা কালোর মধ্যে লালের মধ্যে কালো আর কি, কালোর মধ্যে লাল। যাই হোক, এই যে আঁচলটা, আঁচলটা সুন্দর করে দেখেন, এই ডিজাইনটা আছে। আর এই যে পাড়ের যদি ডিজাইনটা দেখাই, পাড়ে সুন্দর করে জরির কাজ করা আছে। এটা হচ্ছে কিসের মধ্যে? এটা হচ্ছে মুলমুল সিল্কের মধ্যে। মুলমুল সিল্ক না এটা?
যাই হোক, ইসের মধ্যে ম্যাটেরিয়াল কি?
Half silk.
আচ্ছা, হাফ সিল্কের মধ্যে। যাই হোক, এই আজরাকটা ব্লাউজ পিসটা কই দেখেন, এটা কেমন লাগে? দারুণ লাগবে না? ওয়াও। আমি কিন্তু বিস্তারিত এত কিছু বলতে পারবো না, আমি কালার ধরবো, প্রিভিয়াস প্রাইস বলবো, লস প্রাইসটা বলবো, তারপর আপনাদেরকে আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে চলে যাবেন। ড্রেস দেখান, ড্রেস আমরা দেখাবো, অবশ্যই দেখাবো। সৈয়দা মার্জিয়া হোসেন আখি, হ্যালো সুজন, হ্যালো আপু কেমন আছেন? উমা শাহ সব ঠিক আছে। ফারনাজ মেহরিন, হ্যালো হ্যালো আপু। ব্লাউজ পিসটা দাও, এই যে ব্লাউজটা আমি একটু সুন্দর করে ধরি, আমার কি ধরা ঠিক হচ্ছে একটু বলবেন আপনারা প্লিজ। কারো যদি বুঝতে অসুবিধা হয় আমাকে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই হচ্ছে সুন্দর ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা বল প্রিন্টের মধ্যে যাচ্ছে। আর যদি কাছ থেকে দেখাই, আমি আসলে বিস্তারিত এতটা বলতে পারবো না, কারণ লাইভে দাঁড়ালেই আমি খুবই নার্ভাস হয়ে যাই, অন্যান্য সময় খুবই বকবক করতে পারি আমি। আচ্ছা, এটার স্ক্রিনশটটা নিন। এটার প্রিভিয়াস প্রাইস হচ্ছে 1650 টাকা। আজকে আমরা এটা লসে যাচ্ছে, আমাদের লস প্রাইসে যাচ্ছে মাত্র 1350 টাকা করে। যার বা যাদের পছন্দ স্ক্রিনশট নিয়ে দ্রুত আমাদের ইনবক্সে চলে যান। স্ক্রিনশট ডান ডান, ওকে। তারপর ইয়াসমিন জিনিয়া আপু, ভাইয়া কটন আর হাফ সিল্ক আছে? আপু কটন এখন যেটা দেখাইছি সেটা হাফ সিল্কের মধ্যে গেছে। এইটা দেখেন, এই কোটা শাড়িটা দেখেন, ওয়াও, কোটাটা দেখেন। এইটা হচ্ছে আঁচলটা, আঁচলে সুন্দর করে ডিজাইন করা আছে, সুন্দর করে টার্সেল করা আছে। আমি এটা ধরি, তারপর আপনারা দেখেন। ওয়াও, এটা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে যাচ্ছে, গঙ্গা যমুনা পার পাচ্ছেন এটার মধ্যে, গঙ্গা যমুনা পার। এই কোটাগুলো আমরা অনেক আগে কাজ করছি, এখন একটু কমিয়ে দিয়েছি, যেহেতু আমরা প্রচুর কাজ করছি এগুলা নিয়ে, প্রচুর। আমি এটা ধরি, ব্লাউজ পিসটা দাও। এই যে ব্লাউজ পিসে সুন্দর করে ব্রোকেট করা আছে। যার বা যাদের পছন্দ স্ক্রিনশট নিয়ে দ্রুত আমাদের ইনবক্সে চলে যান। এটার প্রিভিয়াস প্রাইস কত?
এটা প্রিভিয়াস 2600 টাকা।
আচ্ছা, এটা 2600 2700 সামথিং এরকম ছিল। আজকে যার বা যাদের পছন্দ আমরা মাত্র
1880,
কত?
1880।
ও আচ্ছা, এটা 2700 ছিল, আমরা আজকে মাত্র 1880 টাকায় দিচ্ছি, মাত্র 1880 টাকায়। যার বা যাদের পছন্দ স্ক্রিনশট নিয়ে দ্রুত ইনবক্সে চলে যান, কারণ এটা গঙ্গা যমুনা পার যাচ্ছে। আমি যদি আরো দূর থেকে যেয়ে দেখাই, দেখেন, আর এই যে ব্লাউজ পিসের ডিজাইনটা দেখেন, সুন্দর করে ব্রোকেট করা আছে, আঁচলে সরি পাড়ে সুন্দর করে ব্রোকেট করা আছে, সুন্দর করে করা আছে। ও আমি আসলে কি বলতে কি বলে ফেলি, ভুল যদি বলে ফেলি আমাকে ক্ষমা করবেন, কারণ আমি লাইভে দাঁড়াইলে নার্ভাস হয়ে যাই। এটা সবসময় হয়তো বা সবসময় হবে, আমার এটা কাটবে না কখনো, জানি না আসলে, জানি না কি হয়। স্ক্রিনশট ডান, মাত্র 1880 টাকায় চলে গেল এটা, মাত্র 1880 টাকায়।
ওয়াও, এখন একটা টাই ডাই শাড়ি দেখেন, দারুণ এই শাড়িটা। এইটার অন্যান্য কালার গুলো যারা সোল শুনেছেন, এটার কয়টা কালার আছে এখন? এটার আর দুইটা কালার আছে। এগুলো আমরা হিউজ পরিমাণ কোয়ান্টিটির কাজ করেছি, হিউজ পরিমাণ। এই যে হচ্ছে আঁচলটা, আঁচলে সুন্দর করে টার্সেল করা আছে। আমি আঁচলটা আরো ক্লোজ করে দেখাই, আঁচলের ডিজাইনটা, বা আরো দূর থেকে নিয়ে দেখাই। এই যে দেখেন, এ হচ্ছে আঁচলের ডিজাইনটা। কি লিখলো সাবিয়া সুলতানা সুমি, এটা আমার আছে, অনেক ধন্যবাদ আপু। ব্লাউজ ব্রোকেট করা, হ্যাঁ ব্লাউজ ব্রোকেট করা। আচ্ছা দাও ব্লাউজ পিসটা একটু।
এটা ব্লাউজ রানিং ব্লাউজ পিস।
ও, এটা হচ্ছে রানিং ব্লাউজ পিস যাবে, এটা রানিং ব্লাউজ পিস। তারপর আমি এটা ধরে দিই, তারপর দেখেন এই যে রানিং ব্লাউজ পিস যাবে, মানে শাড়ির ডিজাইনটা যেমন ব্লাউজ পিসের ডিজাইনটাও তেমন। এটা হচ্ছে 1380 টাকার একটা শাড়ি, আজকে মাত্র 1050-এ পাচ্ছেন। যা যাচ্ছে সবকিছু লস প্রাইসে যাচ্ছে। যার বা যাদের পছন্দ স্ক্রিনশট নিয়ে দ্রুত আমাদের ইনবক্সে চলে যান। মাত্র 1050-এ এই ট্রাইডাইটা চলে গেল। স্ক্রিনশট ডান ডান। ওয়াও, এই কালারটা দেখেন, এটা দারুণ না? এই কালারটাও কিন্তু দারুণ। এই হচ্ছে আঁচলটা, আঁচলের ডিজাইনটা, আঁচলে কিন্তু সুন্দর করে টার্সেল করা আছে। আচ্ছা, কেউ কোনো কমেন্টস করছে না কেন? তাহলে কিন্তু বেশিক্ষণ দেখাবো না, অল্প কিছুক্ষণ দেখিয়ে তারপর কিন্তু চলে যাব। আমার কেউ শাড়ি ধরা শেখাও না রে বাবা। এই আপনারাও আমাকে কিন্তু একটু অ্যাডভাইস দিতে পারেন কিভাবে আমি ধরবো, কিভাবে দেখাইলে সুন্দর করে আপনারা বুঝবেন, কারণ আমি তো আর অতটা পারবো না আপুর মতো। আচ্ছা, এটাও কিন্তু 1380 টাকার একটা শাড়ি, মাত্র আজকে মাত্র 1050-এ চলে যাবে। সাথে থাকছে রানিং ব্লাউজ পিস, মাত্র 1050-এ যাচ্ছে, মাত্র 1050। স্ক্রিনশট ডান ডান। আচ্ছা, আর কেউ কোনো কমেন্টস করছে না নাকি লাইভটা আটকে আছে বুঝতে পারছি না আসলে। একটু সবাই জানাবেন কমেন্টস করে ঠিকঠাক মতো দেখতে পাচ্ছেন কিনা। ওয়াও, এই গাদোয়ালটা দেখেন, এই গাদোয়ালটা দেখেন, এই যে গাদোয়ালের আঁচলটা, এটা আঁচলে সুন্দর করে টার্সেল করা আছে। আমি আরো কাছ থেকে সুন্দর করে বোঝাবো আপনাদেরকে, সুন্দর করে দেখাবো। মোমো আপু কই ভাইয়া? মোমো আপু আজকে ছুটিতে আছে আপু, তাই আমি আজকে লাইভে চলে আসলাম। মোমো আপু ছুটিতে গেলেই আমাকে আপনারা লাইভে দেখতে পাবেন। কেউ আসলে বিরক্ত হবেন না, আমি ঠিক মতো বুঝাইতে পারি না। আচ্ছা, আমি যদি আরো ডিজাইনটা কাছ থেকে দেখাই, এটা দেখেন, এই হচ্ছে পাড়ের ডিজাইনটা, পাড়ে কি সুন্দর করে ডিজাইন করা আছে। আর পুরো শাড়িতে যে ডিজাইনটা পাবেন, পুরো শাড়িতে এই ডিজাইনটা পাবেন। ওকে, ব্লাউজ পিসটা, এই যে ব্লাউজ পিসটা, এটা প্রাইস বলো।
এটা প্রাইস 2000 টাকা।
আমি কি সুন্দর করে ধরতে পারছি? আপনারা একটু বলবেন সুন্দর করে বুঝতে পারছেন কিনা, আমি ঠিকঠাক মতো দেখাতে পারছি কিনা। আচ্ছা, এটার প্রায় প্রিভিয়াস প্রাইস কত ছিল?
2990।
আচ্ছা, এটার প্রিভিয়াস প্রাইস ছিল 2990 টাকা। আজকে আমরা যেই প্রাইসটা দিব এটা একদমই আমাদের ডাউন প্রাইস, মানে একদমই লস প্রাইসে যাবে, মাত্র 2050 টাকা, মাত্র 2050-এ যাচ্ছে এটা। যার বা যাদের পছন্দ স্ক্রিনশট নিয়ে দ্রুত আমাদের ইনবক্সে চলে যান। Screenshot done done. Farnaz Merin, all okay আছে ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ। ইয়াসমিন জিনিয়া, আপনার নাম কি ভাইয়া? আমার নাম হচ্ছে সুজন, সুজন রহমান আমার নাম। এই যে আর একটা গাদোয়াল, এই গাদোয়ালটা দেখেন, এই কালারটা দেখেন, এইটা হচ্ছে আমাদের সরি আঁচলটা, আঁচলে সুন্দর করে টার্সেল করা আছে। তারপরে পাড়ের ডিজাইন যদি দেখাই, পাড়ে সুন্দর করে ডিজাইন করা আছে। আমি এটা ধরি, আরো দূর থেকে যদি দেখাই, এই যে দূর থেকে দেখেন জমির, এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা আর এই হচ্ছে জমিনের ডিজাইনটা। আর আমি যদি আপনাদেরকে ধরে দেখাই, অবশ্যই কোড সহ স্ক্রিনশট নিয়ে ইনবক্সে চলে যাবেন, কোড ছাড়া কিন্তু স্ক্রিনশট নিলে হবে না। ফাতেমা তুজ জোহরা, শাড়িগুলো সুন্দর, দেখানো সুন্দর হচ্ছে, অনেক অনেক ধন্যবাদ ফাতেমা আপু, অনেক ধন্যবাদ। যদি কোথাও ভুল হয় অবশ্যই কিন্তু বলবেন। সাবিয়া সুলতানা সুমি আপু সুন্দর হচ্ছে লাইভ, সুজন ভাই অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আসলে ভুল বলে ফেলছি আমি। মাইনুর আক্তার চিল্লাইয়া বলছি সব ওকে আছে, অনেক অনেক ধন্যবাদ আপু, অনেক ধন্যবাদ। আমি আসলে নার্ভাস হয়ে গেলে কিন্তু এরকম উল্টাপাল্টা বলে ফেলি, কেউ মাইন্ড করবেন না। বৃষ্টি ধরতে পারছি না, বলবা না? আচ্ছা
তাহলে পরে ফেলেন, তাহলে সুন্দর ফিল হবে।
পরে ফেলবো না, আপনারা কি বলেন, পরে ফেলবো? আচ্ছা ব্লাউজ পিসটা দাও। এই হচ্ছে ব্লাউজ পিসটা, দেখেন দারুণ না? এই কন্ট্রাস্টটা কিন্তু দারুণ। এটার প্রাইস কত ছিল? আচ্ছা এইটাও মাত্র 2050-এ যাচ্ছে, আজকে আমাদের লস প্রাইসে যাবে এগুলা। যার বা যাদের পছন্দ স্ক্রিনশট নিয়ে দ্রুত ইনবক্সে চলে যান, মাত্র 2050-এ যাচ্ছে এই গাদোয়ালটা। স্ক্রিনশট ডান ডান। আচ্ছা তারপরের কালারটা দাও। এই যে ওয়াও, আজকে অনেকগুলা গাদোয়াল দেখাইতেছি, আরো কি আছে?
না, এটাই শেষ।
এটা কিন্তু দারুণ, অসাধারণ, এটা খুব ভালো, এটা আমি ধরি। ও হ্যাঁ, এটা কিন্তু গঙ্গা যমুনা পাড়ে যাচ্ছে, গঙ্গা যমুনা পাড়ে। এই দেখেন আঁচলটা, আমি আরো দূর থেকে যদি দেখাই, এই যে দূর থেকে শাড়িটা টান দাও,
এমনি।
টান দাও, এই যে দূর থেকে যদি দেখাই, এ হচ্ছে পুরো ডিজাইনটা।
হ্যাঁ,
এই যে দাও ব্লাউজ পিসটা দাও।
এই হচ্ছে ব্লাউজ পিসটা, এইটাও সেম প্রাইসে যাচ্ছে, মাত্র 2050-এ যাচ্ছে। 2950-এর শাড়িগুলো আজকে মাত্র 2050-এ ছেড়ে দিচ্ছি। যার বা যাদের পছন্দ স্ক্রিনশট নিয়ে দ্রুত ইনবক্সে চলে যান। স্ক্রিনশট ডান ডান। এরপর একটা সুন্দর শাড়ি দেখাবো, অ্যাশ বটল গ্রিন, গাদোয়ালটা অনেক সুন্দর। হ্যাঁ আপু এটা দারুণ। সীমা বিশ্বাস কোটা শাড়ি দেখালে? হ্যাঁ একটা দেখালাম, কোটা শাড়ি আমি একটা দেখাইছি। সাবিয়া সুলতানের সুমি, নার্ভাস হওয়ার কিছু নেই ভাই, আমরাই তো, হ্যাঁ আমরাই তো, নার্ভাস হওয়ার কি আছে, যদি ভুল টুল করি ক্ষমা করবেন। এই যে এইটা দেখেন, এই যে এটা হচ্ছে রংধনু বলতে হবে, রেইনবো কালার এটা বলতে হবে। এটা কিন্তু দারুণ লাগবে, এটা আপনি হলুদেও পরতে পারবেন, বসন্তেও পরতে পারবেন, মানে যে কোনো ধরনের পার্টিতেও চলে যেতে পারবেন। এটা পরে যে কোনো পার্টিতেও চলে যেতে পারবেন। এটা দেন, এটা এই যে এটার ব্লাউজ পিসটা। আচ্ছা এটার প্রাইস,
প্রাইস ডিসকাউন্ট প্রাইস 1500 টাকা।
আচ্ছা এটা ছিল আমাদের মানে 2150 সামথিং এরকম একটা শাড়ি।
2150।
এটা আজকে লস প্রাইসে যাবে মাত্র 1500 টাকায়। যার বা যাদের পছন্দ স্ক্রিনশট নিয়ে দ্রুত ইনবক্সে চলে যান, কারণ এটা লস প্রাইসে মাত্র 1500 টাকায় যাবে। দেখেন এই যে ব্লাউজ পিসটা, ব্লাউজের ডিজাইনটা, এই যে ব্লাউজের পাড়ের ডিজাইনটা, মাত্র 1500 টাকায় যাচ্ছে, মাত্র 1500 টাকায়। স্ক্রিনশট ডান ডান। ফিরোজা কালার শাড়িটা অনেক সুন্দর। হ্যাঁ আপু, প্রত্যেকটা শাড়ি অসাধারণ সুন্দর, অনেক সুন্দর। এই যে আরো একটা কালার, এই কালারটাও কিন্তু দারুণ। এইটা পরে আপনি যে কোনো জায়গায় চলে যেতে পারবেন, যে কোনো বিয়ের অনুষ্ঠান, হলুদের অনুষ্ঠান, তারপরে বসন্তের অনুষ্ঠান, মানে যা বলেন যে কোনো অনুষ্ঠানে এটা পরে যেতে পারবেন। এটা এত সুন্দর। আর ম্যাটেরিয়ালটা কি বলবো, ম্যাটেরিয়ালটা ব্লেন্ডেড সিল্কের মধ্যে পাচ্ছেন, একদম সফট ব্লেন্ডেড সিল্কের মধ্যে যাচ্ছে। 2150 টাকার এই শাড়িটা আজকে মাত্র 1500 টাকা যাচ্ছে, লস প্রাইসে মাত্র 1500 টাকা যাচ্ছে। দাও ব্লাউজ পিসটা দাও। এই যে ব্লাউজের সুন্দর করে ডিজাইন করা আছে। যার বা যাদের পছন্দ স্ক্রিনশট নিয়ে দ্রুত আমাদের ইনবক্সে চলে যান। স্ক্রিনশট ডান ডান। অর্ণব আহমেদ আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? অনেক ভালো আছি আপু, ওয়ালাইকুম সালাম। আসলে উল্টাপাল্টা বলতেছি, কি বলতে কি বলে ফেলতেছি। ফাতেমাতুজ জোহরা, অসম্ভব সুন্দর এই শাড়িটা। হ্যাঁ আপু অনেক সুন্দর। সীমা বিশ্বাস, ব্লাউজ পিসটা অনেক সুন্দর। হ্যাঁ আপু, ব্লাউজ পিসটা কি মানে শাড়ির সবকিছুই সুন্দর। সাবিয়া সুলতানা সুমি, আকাশি পাড় শাড়িটা আমার আছে, তাই নাকি আপু? আপনি বলেন এবার, আপনি রিভিউটা দেন যে ওই শাড়িটা কেমন।
ওয়াও, এটা একটা ব্লেন্ডেড সিল্কের একটা শাড়ি, ব্লেন্ডেড সিল্ক সাথে সুন্দর করে সিকোয়েন্স করা আছে। এটা হচ্ছে আঁচলটা, আমি আরো দূর থেকে দেখাই। এই হচ্ছে আঁচলটা, আর এটা হচ্ছে জমিনের ডিজাইনটা, জমিনের ডিজাইনটা। আর আমি গায়ে ধরি, তারপর আপনারা দেখেন এটা কেমন লাগে। এটাতে আপনাকে যে কি একটা দারুণ লুক দিবে। কালারটা দেখেন, কালারটা অসাধারণ, একটা সম্ভ্রান্ত কালার, মানে গর্জিয়াসও লাগবে, সোবারও লাগবে। মানে আপনি যে কোনো প্রোগ্রামে যান, যদি কোনো পার্টিতে যান পরে যেতে পারবেন, যদি কোনো প্রেজেন্টেশনে যান তাও পরে যেতে পারবেন এটা। আচ্ছা, এটা হচ্ছে ব্লাউজ পিসটা, এই হচ্ছে ব্লাউজ পিসটা। আর আমি যদি পাড়ের ডিজাইনটা আপনাদেরকে ক্লোজ করে দেখাই, এই হচ্ছে পাড়ের ডিজাইন। আর এই যে সুন্দর করে সিকোয়েন্স করা আছে, আপনারা দেখেন, এই যে এটা কিন্তু দেখেন এরকম নাড়েন চাড়েন, তারপর দেখবেন যে সিকোয়েন্সটা কিভাবে আপনার ঝিকিমিকি করতেছে। আচ্ছা, আমি ধরি, তারপর প্রাইসটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, এইটা হচ্ছে ব্লেন্ডেড সিল্কের শাড়িটা, মাত্র 1650 টাকায় আমরা দিয়েছি, একদম অল্প দামে, সবচাইতে কম দামে দিয়েছিলাম আমরাই। এই শাড়িগুলো সবচাইতে কম দামে মাত্র classy mart এই পেয়েছেন, কিন্তু আজকে এই শাড়িটা যাবে মাত্র 1350 টাকায়, মাত্র 1350। এগুলো সবকিছু লস প্রাইসে যাচ্ছে। যে যেটাই কিনবেন, একটা সুতা কিনলেও সেটাও আপনার লাভ হবে, মানে আপনি জিতে যাবেন। মাত্র 1350-এ যাচ্ছে। স্ক্রিনশট ডান ডান। ওয়াও, এইটা দেখেন, এই শাড়িটা দুইটা ডিজাইন আপনারা দেখছেন, দুইটা ডিজাইনের মধ্যে এই কালারটা মিস গিয়েছিল, মানে স্যাম্পলের যে, এটা কিন্তু লাইভও হয় নাই, এটা লাইভও হয় নাই। এটার আরো তিনটা কালার আমরা দেখাইছি কিছুদিন আগে ডিসকাউন্টে, আজকে এটাও ডিসকাউন্টে চলে যাবে, মানে লস প্রাইসে চলে যাবে। এগুলো হচ্ছে আমাদের স্যাম্পলের শাড়ি, আমাদের লাইভ হয় নাই, আজকে ছেড়ে দেবো। কি রে বাবা, থাকিস না কেন, আমার কাছে থাকবে না। মানে মূল কথা হচ্ছে আমি ধরতে পারি না, যদিও আমি আপুর সাথে থেকে কুচি করাটা শিখে গেছি, কেমন হয় জানি না, বাট কুচি করাটা শিখে গেছি। মানে ফিউচারে আমার কোনো রিস্ক রইল না।
প্রাইস
এটার প্রাইস কত? এটার এই যে ব্লাউজ পিস।
1150।
আচ্ছা, এইটা আজকে লস প্রাইসে যাবে মাত্র 1150 টাকায়, মাত্র 1150। স্ক্রিনশট ডান ডান। একটু কমেন্টস পড়ি। ও, শাড়িগুলো সুন্দর, দেখানো হচ্ছে সুন্দর। ফাতেমাতুজ জোহরা আপু অনেক ধন্যবাদ। আমি কোত্থেকে কোথায় চলে গেলাম, কমেন্টস কই পড়তে গেছি। কোটা শাড়ি নার্ভাস।
আসলে কমেন্টস গুলো যে কোথায় চলে গেছে। আচ্ছা, ইয়াসমিন জিনিয়া আপু, আপনাদের শাড়িগুলো অনেক সুন্দর। অর্ণব আহমেদ আপু ভীষণ সুন্দর হচ্ছে। সাবিয়া সুলতানা সুমি আপু ব্লেন্ডেড সিল্ক শাড়ি সবসময় অনন্য সুন্দর। হ্যাঁ আপু, সবসময় সুন্দর, দারুণ সুন্দর। ফাতেমাতুজ জোহরা আপু, আপনার একটা কমেন্টস আসলে আমি মিস করে গেছি, পড়তে পারিনি, ওটা চলে গেছে। ভাইয়া শাড়ি কাঁধে তোলার পাটটুকু জোস, আসলে জোস, কিন্তু তাও তো পারি না। এটা দেখেন, ওয়াও, এই শাড়িটা দেখেন দারুণ না? এটা আমাদের দেশীয় একটা শাড়ি, এটা কিন্তু দারুণ সেই একটা শাড়ি। দাও তো, এটার কোনো ব্লাউজ পিস নেই, এটার প্রাইস দাও। এটা আর বেশি কিছু বলার নাই, এটা জাস্ট ধরবো, আপনার স্ক্রিনশট নেবেন আর দ্রুত আমাদের ইনবক্সে চলে যাবেন।
500 টাকা।
আচ্ছা, এইটা লস প্রাইসে যাচ্ছে মাত্র 500 টাকায়, মাত্র 500 টাকায় এটা লস প্রাইসে যাচ্ছে। স্ক্রিনশট ডান, মাত্র 500 টাকায় দিছি। ভাবতে পারেন এইরকম একটা শাড়ি আপনি মাত্র 500 টাকায় পাচ্ছেন। আবার সুন্দর করে টার্সেলও করা আছে আঁচলে। ওকে, এটা শিওর 500 টাকা?
500 টাকা।
কারণ এত কমে তো যাওয়ার কথা না। ওয়াও, এই শাড়িটা দেখেন, দারুণ এই শাড়িটা। এইটাও মাত্র 500 টাকায় যাবে। ও সরি, 650, এটা 650 না?
650। হ্যাঁ, এটা কটনের, এটা হাফ সিল্কের।
সরি সরি সরি, এটা 650। এটার আবার ম্যাটেরিয়ালটা একটু চেঞ্জ আছে। এটা কি?
এটা কটনের আর এটা হাফ সিল্কের ছিল।
এটা হচ্ছে কটনের, আর এর আগেরটা গেছে হাফ সিল্কের মধ্যে। এটা হচ্ছে 650। এটা যার বা যাদের পছন্দ, এগুলোর সাথে ব্লাউজ পিস নেই। এটা যার বা যাদের পছন্দ স্ক্রিনশট নিয়ে দ্রুত ইনবক্সে চলে যান। মাত্র 650-এ যাচ্ছে এটা। স্ক্রিনশট ডান ডান। লতা আপু মোডাল সিল্ক আছে, মোডাল সিল্ক অনেক শাড়ি আছে, আজকে আমি দেখাবো। ফারহানা রেজা লিরা বউকে শাড়ি পরাতে পারবে, দারুণ। হ্যাঁ আপু, এর জন্যই বললাম কোনো রিস্ক নাই। সাবিয়া সুলতানা সুমি একদমই তাই, কুচি শিখেছো, বউকে করে দিবে, খুশি হয়ে যাবে 100%। হ্যাঁ, আগে বিয়েটা হোক তারপর। এই যে এই মাসলিনের কাতানটা দেখেন, মাসলিনের কাতানটা কিন্তু দারুণ। এই হচ্ছে আঁচলটা, আঁচলে সুন্দর করে টার্সেল করা আছে। আর আঁচলের ডিজাইনটা আমি আরো কাছ থেকে দেখাই, এই যে। তারপরে পাড়ের ডিজাইনটা আমি আরো ক্লোজ করে দেখাই, এই যে ক্লোজ করে। আর যদি আপনার ব্যাক পোর্শনটা দেখতে চান, এই যে সুন্দর করে কাটিং করা আছে, এটা আমি ধরি, তারপর স্ক্রিনশট নেন। ওয়াও, এটা দেখেন দূর থেকে যাই আমি আরো। এইবার দেখেন দারুণ না? কিরে ভাই পরিষ্কার।
ওকে, শাড়ি আমার কথা শুনে না, আপনাদের কথা ঠিক শুনবে। দাও ব্লাউজ পিসটা দাও। এই হচ্ছে ব্লাউজ পিসটা। এটার প্রিভিয়াস প্রাইস হচ্ছে কত? এটার প্রিভিয়াস প্রাইস,
এটার প্রিভিয়াস প্রাইস হচ্ছে 1850, আর ডিসকাউন্ট প্রাইস 1600 টাকা।
আচ্ছা
1600 টাকা।
এটার প্রিভিয়াস প্রাইস হচ্ছে 1850 টাকা। আজকে ডিসকাউন্টে না লস প্রাইসে যাবে মাত্র 1600 টাকায়, মাত্র 1600 টাকায়। স্ক্রিনশট ডান ডান। ইয়াসমিন জিনিয়া, একটার বেশি শাড়ি নিলে কি ডেলিভারি চার্জ বাড়বে ভাইয়া? না, দুইটার বেশি শাড়ি নিলে আউটসাইড, না দুইটার বেশি শাড়ি নিলে ডেলিভারি চার্জ বাড়বে। ইনসাইড ঢাকায় পার পিস শাড়িতে 40 টাকা করে, আউটসাইড ঢাকায় পার পিস শাড়িতে 50 টাকা করে বাড়বে। ফাতেমাতুজ জোহরা, বউ বউ একটা টুকটুকে শাড়ি খুবই সুন্দর। হ্যাঁ আপু, বউ বউ একটা টুকটুকে শাড়ি। আর সাবিয়া সুলতানা সুমি আপু, দোয়া রইল তাড়াতাড়ি বিয়ে হোক। এই দোয়া করবেন না, এই দোয়া করবেন না। অর্ণব আহমেদ আপু, ভাইয়া বিয়েতে দাওয়াত দিয়ে আমাকে। অবশ্যই আপু, অবশ্যই দোয়া করেন আমার জন্য। ওয়াও, এই মাসলিনের শাড়িটা দেখেন, এটা হচ্ছে মাসলিন কাতান, এগুলো হচ্ছে মাসলিন কাতান। এই যে হচ্ছে আঁচলের ডিজাইনটা সুন্দর করে টার্সেল করা আছে। আর বেশি কিছু তো বলার দরকার নেই, জাস্ট ধরবো, আপনার স্ক্রিনশট নেবেন আর ইনবক্সে চলে যাবেন, কারণ শাড়িগুলো এত দারুণ, খুবই দুর্দান্ত এই শাড়িগুলা। এগুলা মাত্র,
এটা 1460, 1480 টাকা।
আচ্ছা আচ্ছা, এটার প্রিভিয়াস প্রাইস কত?
প্রিভিয়াস প্রাইস 1750।
আচ্ছা, এটার প্রিভিয়াস প্রাইস ছিল হচ্ছে 1750 টাকা, আজকে লস প্রাইসে যাবে 1480 টাকা, মাত্র 1480 টাকা যাবে। ব্লাউজ পিসটা তাও দেখিয়ে দিই। এই হচ্ছে ব্লাউজ পিসটা। যার বা যাদের পছন্দ স্ক্রিনশট নিয়ে দ্রুত ইনবক্সে চলে যান। স্ক্রিনশট ডান ডান। আরেকটা দাও। ওয়াও, এই কালারটা দেখেন, এটা দারুণ কালার। এটা দেখেন, এই যে নারেন চারেন, এটা কি যে একটা গ্লেজ দিবে, দারুণ। এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা, আঁচলে সুন্দর করে টার্সেল করা আছে। এগুলো আর দেখানোর দরকার নাই, আমি ধরি, আপনারা কালারের জাস্ট স্ক্রিনশট নিয়ে ইনবক্সে দৌড় দেন। এই যে এটা কত?
এটা হচ্ছে 1600 টাকা।
ওকে, এটা হচ্ছে 1850 টাকার একটা শাড়ি, আজকে মাত্র 1600 টাকায় পাচ্ছেন, মাত্র 1600 টাকায়। যার বা যাদের পছন্দ স্ক্রিনশট নিয়ে দ্রুত ইনবক্সে চলে যান। এই মাসলিন কাতানটা আজকে মাত্র 1600 টাকায় পাচ্ছেন। এগুলা কিন্তু লস প্রাইসে যাচ্ছে। স্ক্রিনশট ডান ডান।
আল্লাহ বিয়ে খাওয়ার ব্যবস্থা করে দেন, এই দোয়া করছি। অনেক ধন্যবাদ আপু। কথা শোনা যায় না, জোরে বলেন। হ্যাঁ আপু, আরেকটু জোরে বলতে হবে, আমি ফিল করতে পারছিলাম যে আরো জোরে বলতে হবে। হলুদে পরলে এই শাড়িটা কি যে সুন্দর লাগবে, আপনি নিয়ে নেন আপু, যে কোনো হলুদে পরতে পারবেন। আমার হলুদেই চলে এসেন আমার যখন বিয়ে হবে। আচ্ছা এটা দেখেন, দারুণ, এই শাড়িটা কিন্তু দারুণ, অসাধারণ একটা শাড়ি। এটার প্রাইস বলো।
এটা 1600 টাকা।
ওকে, এটা হচ্ছে 1850 টাকার একটা শাড়ি, আজকে মাত্র 1600 টাকায় যাবে, মাত্র 1600 টাকায়। আজকে যা দেখতেছেন সবকিছু লস প্রাইসে যাচ্ছে। যার বা যাদের পছন্দ স্ক্রিনশট নিয়ে দ্রুত আমাদের ইনবক্সে চলে যান, মাত্র 1600 টাকায়। অবশ্যই কিন্তু শপিং করতে হবে, বেশি বেশি শপিং করবেন। আপনাদের classy mart কে বাঁচিয়ে রাখার জন্য তো আপনাদেরই শপিং করতে হবে। অবশ্যই প্লিজ লাইভটা একটু শেয়ার করে দিবেন। আপনারা যদি প্রমোট না করেন আর কে করবে বলেন? আমাদের তো আর কোনো সেলিব্রিটি নাই যে আমাদেরকে প্রমোট করবে। আপনারাই আমাদের সব, আপনারাই সবকিছু, আমাদের লক্ষ্যে, আমাদের সব আপনারা। প্লিজ একটু লাইভটা শেয়ার করে দিবেন আর বেশি বেশি হার্টস দিবেন। শাড়িগুলো খুব সুন্দর। রাফসান আল মুবিন আপু অনেক ধন্যবাদ। অর্ণব আহমেদ আপু অনেক অনেক দোয়া করি ভাইয়া, আল্লাহ যেন আপনার জীবনের সর্বোচ্চ লক্ষ্যে আপনাকে যেন পৌঁছে দেন, আমিন আমিন আপু, অনেক ধন্যবাদ, খুবই খুশি হলাম আপু, অনেক ধন্যবাদ। ওকে, এই শাড়িটা মাসলিনের, এটা হচ্ছে লাস্ট শাড়ি, এই কালারটা হচ্ছে মাসলিনের শেষ কালার। এটা যার বা যাদের পছন্দ স্ক্রিনশট নিয়ে দ্রুত আমাদের ইনবক্সে চলে যান। ব্লাউজ পিসটা দেখাই দেই, এইটাও মাত্র 1600 টাকায় যাচ্ছে, মাত্র 1600 টাকায়। এগুলো আমাদের 1850 টাকার শাড়ি, আজকে মাত্র 1600 টাকায় দিচ্ছি। Screenshot done done. Wow, Thelma Rosario, Sujan ভাই দারুণ লাগছে, তাড়াতাড়ি বিয়ে করেন, বউ খুশি হবে। অনেক ধন্যবাদ আপু, অবশ্যই করব। এই যে এটা হচ্ছে টাঙ্গাইলের একটা শাড়ি, টাঙ্গাইলের এটা কি বলে এগুলা, মাসরাইজের শাড়ি নাকি? এটা হচ্ছে আঁচলটা, এই যে আঁচলটা। এটার প্রিভিয়াস প্রাইস ছিল 1700 টাকা, আজকে লস প্রাইসে 1750 টাকা, আজকে লস প্রাইসে যাবে এগুলা। আমি শাড়িটা ধরি, তারপরে স্ক্রিনশটটা নেন। দারুণ না? দারুণ।
1050।
আজকে এই 1750 টাকার শাড়িটা মাত্র 1050 টাকা যাবে, মাত্র 1050। যার বা যাদের পছন্দ স্ক্রিনশট নিয়ে দ্রুত ইনবক্সে চলে যান, মাত্র 1050-এ দিছি এই শাড়িটা, মানে একদম লস প্রাইসে যাচ্ছে এগুলা। স্ক্রিনশট ডান ডান। পরবর্তী শাড়িটা দাও, ডিজাইন আলাদা এটা।
আবার সবাই কোথায় যেন হারাই গেল, আমি কি সবাইকে ঘুম পাড়িয়ে দিলাম নাকি? আমি তো এই যে ওয়াও, এটা মানে ওই কালারটা আর এই কালারটা একদম সেম কালার, বাট ডিজাইনটা আলাদা। এটা দেখেন, এই হচ্ছে আঁচলের ডিজাইনটা আর এই হচ্ছে জমিনের ডিজাইনটা। ওকে, আমি এটা ধরি, তারপর আমি প্রাইসটা বলে দিচ্ছি। এই যে এবার স্ক্রিনশটটা নেন, স্ক্রিনশটটা এবার নেন। এই যে এই 1750 টাকার এই শাড়িটা মাত্র 1050-এ যাচ্ছে আজকে, মাত্র 1050। যার বা যাদের পছন্দ স্ক্রিনশট নিয়ে দ্রুত ইনবক্সে চলে যান, আজ মাত্র 1050-এ দিচ্ছি। স্ক্রিনশট ডান ডান। আরো একটা শাড়ি, ওয়াও, এই কালারটাও দারুণ। এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা, এই যে আঁচলের ডিজাইন, আর এই হচ্ছে জমিনের ডিজাইনটা। ওইটা আর এটা সেম ডিজাইন না? সেম ডিজাইন একদম। আমি ধরি, তারপর স্ক্রিনশটটা নিই। এই যে স্ক্রিনশটটা নেন, 1750 টাকার শাড়িটা মাত্র 1050-এ যাচ্ছে, লস প্রাইসে পাচ্ছেন। যার বা যাদের পছন্দ স্ক্রিনশট নিয়ে দ্রুত আমাদের ইনবক্সে চলে যান। স্ক্রিনশট ডান ডান, না এটা দিও না। ওকে, আজকে এই পর্যন্তই। আজকে আর আমি কিছু দেখাবো না, আজকে অনেক কিছু দেখাইছি, সবগুলা লস প্রাইসে গিয়েছে। জাস্ট একটা লাস্ট একটা কমেন্ট করব। ফারহানা রেজা লিরা আপু, চমৎকার প্রেজেন্টেশন, অনেক অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আর আমাকে এতক্ষণ যারা ধৈর্য ধরে শুনেছেন, মানে আমি এত বাজে ভাবে বলি, মানে বাজে ভাবে দেখাই, তারপরও যে আপনারা আমাকে শুনেছেন দেখেছেন, আমি আসলে অনেক খুশি হয়েছি। আপনাদেরকে সবাইকে অনেক ধন্যবাদ। আর যারা পরবর্তীতে শুনবেন আমাকে, তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা, আপনাদের সবার জন্য আমার ভালোবাসা। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো লস প্রাইসের ডিসকাউন্টের লাইভে, আমি আবার চলে আসব। আজকে এই পর্যন্তই, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।